এক বছর আগেও যে খুব ভালো ছিলাম তা না, কিন্তু জুলাই অভ্যুত্থানের পরে তো হঠাৎ করে আমাদের মাথায় সোনার মুকুট পড়লো, আমরা অনেক কিছু হয়ে গেলাম, হয়ে গেলাম তো, গিয়েছিলাম তো, হয়েছিলাম। হঠাৎ করে কয়েক মাসের মধ্যে আমাদের পতন হওয়া শুরু করলে এখন আমাদের এখন লাস্ট এপিসোড, সিনেমার লাস্ট এপিসোড চলতেছে, যেখানে আপনার দেশকে সারা বিশ্বের কাছে একটা অনিরাপদ রাষ্ট্র হিসেবে চিহ্নিত করতে হবে, পাকিস্তানের মতো, আফগানিস্তানের মতো। আর আমাদের পার্শ্ববর্তী দেশ তো আছে, আমাদের খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, পার্শ্ববর্তী বড় বড় ভাইরা তো আছে, তারা আমাদের দেশে যে কোনো কিছু হইলে সেটা আফগানিস্তান বানায় ফেলে, যে কোনো কিছু হলেই পাকিস্তান বানায় ফেলে, যে কোনো কিছু হলে সেটাকে সন্ত্রাসবাদ সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসাবে তুলে ধরা শুরু করে সারা বিশ্বে। এবং তারা টাকা দিয়ে বিভিন্ন দেশের মিডিয়া আবার এগুলো প্রচার করে। এই যে জাপানের মিডিয়াতে, জাপানের পত্রিকায়, এই যে অমুক দেশের পত্রিকায় বিভিন্ন আমাদের নামে, যে আমাদের নামে আমরা নাকি আপনার সন্ত্রাসবাদী কি সন্ত্রাসী কার্যক্রম করতেছি, আমরা নাকি মৌলবাদী কার্য।